সওদাগর, যা ইংরেজিতে মার্চেন্ট, এটি ফরাসি শব্দ থেকে উৎপন্ন হয়েছে, যার সাধারণ অর্থ বণিক বা ব্যবসায়ী, যেটি কিছু বাঙালিদের পারিবারিক নাম বা বংশ হিসেবে ব্যবহার হতে দেখা যায়। অতি প্রাচীনকাল থেকেই সওদাগর শব্দটি ব্যবহার হয়ে আসছে। সওদাগররা নৌকা নিয়ে দূর দূরান্ত থেকে পণ্য বেচাকেনা করে আবার ফিরে আসত। তারা বড় বড় নৌকা নিয়ে দূরের বিভিন্ন দেশে যাত্রা শুরু করত। আবার তাদের বেচাকেনা শেষে দীর্ঘদিন পর প্রচুর ধনরত্ন নিয়ে পুনরায় দেশে ফিরে আসত। এভাবেই তারা বাণিজ্যকে এক দেশ থেকে অন্য দেশের সঙ্গে এক অর্থনৈতিক মেরুবন্ধন তৈরি করত, যা আজকের দিনের মতো মোটেও সহজ ছিল না। এমনই একজন সওদাগর ছিলেন চাঁদ সওদাগর। তাকে নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। তিনি দুইশো থেকে তিনশো খ্রিস্টাব্দে চম্পক নগরী থেকে বাণিজ্যের উদ্দেশ্যে বের হতেন। তার নৌবহর পৃথিবীব্যাপী বাণিজ্য করত। তিনি তার বাণিজ্যের নৌবহর ধন সম্পদে পূর্ণ করে ঘরে ফিরে আসতেন। এমন সওদাগরেরা তাদের বাণিজ্যিক নৌবহর নিয়ে সমস্ত দেশ ও বিদেশে বাণিজ্য করে ফিরতেন। এই সওদাগর শব্দটি আবার বংশ পদবী হিসেবে ব্যবহার করতে দেখা যায়।